হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কয়েকদিনই খুবই বৃষ্টি হচ্ছে আর সেই সাথে তুফানও। তো চিন্তা করলাম আমি আজকে গরুর মাংস আর সবজি খিচুড়ি বানাবো। তো তাহলে সবাই চলুন আমার সাথে দেখুন খিচুড়ি আর গরুর মাংস রান্না। তো প্রথমে আমি গরুর মাংসকে ভালো করে একদম ধুয়ে কেটে পানি ঝরিয়ে নিয়েছি এবং আমি এখানে এতে লবণ দিয়েছি আর গরম মশলা দিব। একে একে আমি এখানে সব মশলা দিব। গরুর মাংস আর খিচুড়ির জন্য আমি আগেই পানি গরম করে রেখেছি। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন আর আমার এই খিচুড়ি রান্না আর গরুর মাংস যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবার ভালো লাগবে। তো আমি এখানে প্রথমে চুলাটা ধরালাম না, না ধরিয়ে আমি আগে গরুর মাংসটাকে সব মশলা দিয়ে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা সব দিয়ে আমি মাংসটাকে ভালো করে মেখে নিব হাতে। তো আমি এখানে হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম, জিরে ধনে গুঁড়া, গরম মশলা গোটা আর গরম মশলা পাউডার। ভালো করে যতটুকু প্রয়োজন অতটুকুই দিলাম। মেখে নিচ্ছি ভালো করে। তো এখন আমি এখানে সয়াবিন তেল দিচ্ছি পরিমাণ মতো, আর এরপরে আমি একটু সরিষার তেলও দিব। আর গরুর মাংসের মধ্যে সরিষার তেল দিলে মাংসের স্বাদটা আরও বেড়ে যায়। আমি একটু ভালো করে মেখে নিচ্ছি, সব মশলাটা যেন ভিতরে যায়। সরিষার তেলের পরিমাণ এত বেশি না, অল্প একটু দিলাম। হালকা একটু মেখে নিলাম। এরপরে আমি চুলাটা ধরিয়ে নিব। একটা হাড় ছিল, হাড়টা একটু সরিয়ে দিলাম, ওদিকে একটু হাতে খোঁচা লেগেছিল। তো এখন আমি ওইদিকে গরুর মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি পোলাও চাল নিচ্ছি আড়াই পটের মতো। আর এখানে আমি ডাল, এখানে কয়েক ধরনের ডাল আছে, সব ধরনের ডাল আমি আগে ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমার মাংসটা কষিয়ে নিচ্ছি ভালো করে। এরপর আমি আর একটু পানি দিব। দেখুন যখন একটু কষানোটা ভালো একটু হবে, আমি এরপরে আবার আর একটু পানি দিয়ে, গরম পানি দিয়ে কষাবো। আর সবসময় ঢাকনা দিয়ে কষাতে হবে, তাহলে ভালো করে কষবে। দেখুন আমি এক কাপের মতো পানি দিচ্ছি। আর আমি সবজি খিচুড়ি যেহেতু বানাবো সেহেতু আমি কয়েক ধরনের সবজি কেটে রেখেছি, ওটা আপনাদের পছন্দ মতো। আর আপনারা কেউ সবজি ছাড়া যদি খিচুড়ি করতে চান তাহলেও একই নিয়মে মেনে হবে। তো আমি এখানে পোলাও চালটাকে আগেই ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আর সবজিটা তো কেটে রেখেছি। তো এখন আমি সয়াবিন তেল দিয়ে দুই চামচ ঘি দিব। অনেকে খিচুড়ি সরিষার তেল দিয়ে করে, তো আমি আজকে সয়াবিন তেল দিয়ে করছি। তো এখানে আমি গোটা গরম মশলা দিলাম। এরপর আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে নিব।
খাইছে।
নাহলে খাইনি।
<laughs>
তো একটু পেঁয়াজটাকে নরম হতে সময় দিতে হবে।
ভিটামিন সি খেলে জ্বালা পড়বে না, এই জন্য প্রতিদিনই ভিটামিন সি খেতে হয়।
হুম, খাওয়া উচিত তো। এখন আমি রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, লবণ দিলাম। আমি এখন এখানে লবণ দিলাম, লবণ পরেও আমি দিব আবার চেক করে। তো আমি আগে সবজিটা দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে এখানে আমি বরবটি নিয়েছি, চিচিঙ্গা নিয়েছি, আলু নিয়েছি আর কুমড়া নিয়েছি। দেখেন কালারফুল খুবই সুন্দর লাগছে। তো এখন আমি যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা আমি এখানে দিয়ে দিচ্ছি, কারণ আমি চালের সাথে ডাল দিই নাই, অনেক পোলাও চাল দিচ্ছি, সেজন্য আমি ডালটা আগে এখানে ভেজে নিচ্ছি। ডালটা মজে যাবে। এখন আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা ধনে গুঁড়া দিব, গরম মশলা পাউডার দিব। এতে আমি আরও দিব টেস্টিং সল্ট, গোলমরিচের গুঁড়া। ভালো করে নেড়ে নিচ্ছি। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। পুরো সবজিগুলো মজিয়ে ফেলবো এখানে হাফ।
কালারটা খুবই সুন্দর দেখতে হয়েছে। এখানে আমার মাংসের মধ্যে আমি একটু পানি দিয়েছিলাম, মাংসটাও হয়ে আসতেছে। তো এখন আমি একটা মশলা আছে, ওটা আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। সিজনিং মশলা, এটা একটু স্বাদটা বাড়ায়, এছাড়া আর কিছু না। তো আমার সবজিটা প্রায় মজে এসেছে, কষানোটা একটু শেষ পর্যায়ে। আমি হালকা একটু পানি দিয়ে দিব। তো এখন আমি এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি, পোলাও চালটা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু হালকা নেড়ে নিব। খিচুড়িতে আমি পানি দিয়ে দিচ্ছি যতটুকু দরকার অতটুকু।
আর মাংসটাও প্রায় হয়ে গেছে। তো এখন আমি খিচুড়িতে একটি ডিম দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিব। এরপরে ডিমটা যখন একটু হয়ে আসবে তখন হালকাভাবে আমি নেড়ে ভিতরে দিব, স্বাদ আরও বেড়ে যাবে খিচুড়ির। দেখুন খুবই সুন্দর হয়েছে ঝুরা ঝুরা। তো আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
वजह ये है कि जुमा हमारा पाकिस्तान में दादू आता।